দাদা, এখন কি খেজুরের রস তো মানে সংগ্রহ করা হবে? হ্যাঁ,
এখন কাটা হচ্ছে, সকালে পাড়া হবে,
সকালে পারা হবে। আচ্ছা, এই রসটা কি মানে পিওর রস হবে না?
পিওর রস হবে, ওই পিওর রসেতে গুড় হবে,
আচ্ছা, গুড় হবে। এটা আবার তারির জন্য হচ্ছে না তো?
তাড়ির জন্য হবে না, সেটা পরে যে ঝরা রসটা সেইটা তাড়ি
আচ্ছা, এটা পিওর রস আর কি। তো বন্ধুরা, এখন যে দাদা যে রসটা সংগ্রহ করছে, এটা থেকেই কিন্তু গুড় তৈরি হবে, একদম পিওর গুড়।
পিওর গুড় হবে।
তো আপনারা যদি গুড় খেতে চান, পিওর গুড় যদি খেতে চান, তাহলে দাদা তোমার নাম্বারটা একটু বলো তো, ফোন নাম্বারটা।
আমার নাম্বার নেই।
ও, তাহলে ভূষণদার নাম্বারটা, তাই তো? তা ভূষণদা তোমার নাম্বারটা বলো আবার।
Double nine zero three
Double nine zero three
five one seven five six eight.
five one seven five six eight. এই যে নাম্বারটা যেটা বলা হলো, এই নাম্বারে আপনারা ফোন করে এখানে পিওর খেজুরের রস এবং খেজুরের গুড় নিতে আসতে পারেন।
ফার্স্ট সকালে আসতে হবে রস খেতে।
তো আসতে হবে কিন্তু ফার্স্ট সকালে আসতে হবে যদি পিওর রস খেতে চান। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সাড়ে পাঁচটা।